আজকের ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট বা বাংলাদেশের গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তাদের পদমর্যাদার পদক্রম সম্পর্কে। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে সবার উপরে স্থান রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান, তার নামেই রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালিত হয়। কিন্তু রাষ্ট্রপতি নির্বাহী বিভাগের প্রধান না। যেহেতু রাষ্ট্রপতি নির্বাহী বিভাগের প্রধান না, তাই তিনি রাষ্ট্রের নামমাত্র প্রধান। সংসদীয় গণতান্ত্রিক দেশে নির্বাহী বিভাগের প্রধান থাকেন প্রধানমন্ত্রী। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা থাকে প্রধানমন্ত্রীর হাতে। বাংলাদেশের সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা বিদ্যমান থাকায় রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন প্রধানমন্ত্রী। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে রাষ্ট্রপতির পরেই প্রধানমন্ত্রীর স্থান। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 3 নম্বরে অবস্থান করছেন একই সাথে প্রধান বিচারপতি ও জাতীয় সংসদের স্পিকার। কোনো একটা অনুষ্ঠানে প্রধান বিচারপতি ও জাতীয় সংসদের স্পিকার দুজনই উপস্থিত থাকলে দুজনই একই মর্যাদা লাভ করবে। বাংলাদেশের সকল প্রাক্তন রাষ্ট্রপতিদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 4 নম্বরে স্থান দেওয়া হয়েছে। মন্ত্রিসভার মন্ত্রীবর্গ, সংসদের চিফ হুইপ, বিরোধী দলীয় নেতা, ডেপুটি স্পিকার, সংসদ উপনেতাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 5 নম্বরে স্থান দেওয়া হয়েছে। বাংলাদেশের যে সকল ব্যক্তি মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন কিন্তু মন্ত্রিসভার সদস্য নয়, সে সকল ব্যক্তিদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 6 নম্বরে স্থান দেওয়া হয়েছে। বাংলাদেশে নিযুক্ত পূর্ণ ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রদূত ও কমনওয়েলথভুক্ত দেশসমূহের হাইকমিশনারগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতিগণ, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যানদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 7 নম্বরে স্থান দেওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার, পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান, সংসদের বিরোধী দলীয় উপনেতা, প্রজাতন্ত্রের প্রতিমন্ত্রীগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ, দুর্নীতি দমন কমিশনের কমিশনারগণ, হুইপ, অ্যাটর্নি জেনারেলকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 8 নম্বরে স্থান দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনারগণ এবং প্রতিমন্ত্রীর মর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 9 নম্বরে স্থান দেওয়া হয়েছে। প্রজাতন্ত্রের উপমন্ত্রীগণ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 10 নম্বরে স্থান দেওয়া হয়েছে। বাংলাদেশে নিযুক্ত কূটনীতিক ও পূর্ণ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিবর্গ, উপমন্ত্রী পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ বাংলাদেশের পদমর্যাদার পদক্রম বা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 11 নম্বরে স্থান দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, জাতীয় সংসদ সদস্যগণকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 12 নম্বরে স্থান দেওয়া হয়েছে। বাংলাদেশের মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 13 নম্বরে স্থান দেওয়া হয়েছে। 1972 সালে সংবিধানে ন্যায়পালের বিধান ছিল। 1980 সালে ন্যায়পাল নিয়োগ ও তার দায়িত্ব নির্ধারণ করে অম্বাডসম্যান অ্যাক্ট প্রণয়ন করা হয়। তবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ন্যায়পাল পদে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 14 নম্বরে স্থান দেওয়া হয়েছে বাংলাদেশে নিযুক্ত নন এমন সফররত বিদেশি রাষ্ট্রদূত ও হাইকমিশনারগণ।
সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সরকারের সিনিয়র সচিবগণ, সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল, নৌ ও বিমান বাহিনীর পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তাগণ, পুলিশের মহাপরিদর্শক, বিচার বিভাগের সিনিয়র জেলা ও দায়রা জজগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 15 নম্বরে স্থান দেওয়া হয়েছে। সরকারের সচিবগণ, জাতীয় সংসদের সচিব সহ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ, সেনাবাহিনীর মেজর জেনারেল, নৌ ও বিমান বাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তাগণ, বিচার বিভাগের জেলা ও দায়রা জজগণ, মহানগর দায়রা জজগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারগণ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 16 নম্বরে স্থান দেওয়া হয়েছে। সরকারের সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তাগণ, বিচার বিভাগের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণ, অতিরিক্ত জেলা ও দায়রা জজগণ, অতিরিক্ত মহানগর দায়রা জজগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অতিরিক্ত রেজিস্ট্রারগণ, বিদেশি রাষ্ট্রসমূহের চার্জ ডি অ্যাফেয়ার্স, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাঅধিদপ্তরের মহাপরিচালক, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্যগণ, জাতীয় অধ্যাপকগণ, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 17 নম্বরে স্থান দেওয়া হয়েছে। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 18 নম্বরে সিটি কর্পোরেশনের মেয়রগণ স্ব স্ব এলাকায় স্থান দেওয়া হয়েছে। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, সরকারের অতিরিক্ত সচিবগণ, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশ রাসায়নিক শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, বিদেশি রাষ্ট্রসমূহের অন্তর্বর্তীকালীন চার্জ ডি অ্যাফেয়ার্স, দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালকগণ, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী ভাইস চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশ কৃষি ব্যাংক, ব্যবস্থাপনা পরিচালক সোনালী ব্যাংক, সিলেকশন গ্রেডের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ, বাংলাদেশে সফররত রাষ্ট্রদূত ও হাইকমিশনারগণ, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারগণকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 19 নম্বরে স্থান দেওয়া হয়েছে। চেয়ারম্যান বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, চেয়ারম্যান বাংলাদেশ চা বোর্ড, সরকারের প্রধান স্থপতি, প্রধান বন সংরক্ষক, প্রধান প্রকৌশলী সড়ক ও জনপথ অধিদপ্তর, প্রধান প্রকৌশলী গণপূর্ত অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক, পরিকল্পনা কমিশনের বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা পরিচালক বিমান বাংলাদেশ, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্যগণ, সরকারি কর্ম কমিশনের সদস্যবৃন্দ, সরকারের অতিরিক্ত সচিব পদমর্যাদার কর্মকর্তাগণ, রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যানদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 20 নম্বরে স্থান দেওয়া হয়েছে। বিভাগীয় কমিশনার স্ব স্ব দায়িত্বের আওতায় বিচার বিভাগের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণ, যুগ্ম জেলা ও দায়রা জজগণ, যুগ্ম মহানগর দায়রা জজগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি রেজিস্ট্রারগণ, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, আমদানি ও রপ্তানির প্রধান নিয়ন্ত্রক, প্রধান প্রকৌশলী স্থানীয় সরকার উন্নয়ন অধিদপ্তর, প্রধান প্রকৌশলী জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, প্রধান প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশ শিপিং কর্পোরেশন, আর্থিক প্রতিষ্ঠানসমূহের ব্যবস্থাপনা পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, সরকারের যুগ্ম সচিবগণ, সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল, নৌ এবং বিমান বাহিনীর সম পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তাগণ, সার্ভেয়ার জেনারেল অব বাংলাদেশ, এ সকল সরকারি কর্মকর্তাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 21 নম্বরে স্থান দেওয়া হয়েছে। অতিরিক্ত প্রধান স্থপতি, অধিদপ্তর সময়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলীগণ, স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক, বিভাগীয় কমিশনারগণ স্ব স্ব দায়িত্বের আওতার বাইরে, কর কমিশনারগণ, বিদেশি ও কমনওয়েলথ সরকারের দূতাবাস, হাইকমিশনার এবং লেগেশনের কাউন্সিলর, উপ মহাপুলিশ পরিদর্শকগণ স্ব স্ব দায়িত্বের আওতায়, কারা মহাপরিদর্শক, পরিকল্পনা কমিশনের যুগ্ম প্রধান, সেনাবাহিনীর পূর্ণ কর্নেল পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা এবং সমপর্যায়ে নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তা, যুগ্ম সচিব পদমর্যাদা সরকারি কর্মকর্তাগণ, মেডিকেল ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 22 নম্বরে স্থান দেওয়া হয়েছে। অতিরিক্ত কমিশনারগণ স্ব স্ব দায়িত্বের আওতায়, বিচার বিভাগের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণ, সিনিয়র সহকারী জজগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র সহকারী জজ পদমর্যাদার সহকারী রেজিস্ট্রারগণ, সিটি কর্পোরেশনের মেয়রগণ স্ব স্ব দায়িত্বের আওতার বাইরে, দূতাবাস এবং লেগেশনের সেনা, নৌ ও বিমান অ্যাটাশে এবং হাই কমিশনে সংযুক্ত সেনা, নৌ, বিমান বাহিনীর উপদেষ্টা, মেডিকেল ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপকগণকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 23 নম্বরে স্থান দেওয়া হয়েছে। জেলা প্রশাসকগণ স্ব স্ব দায়িত্বের আওতায়, পুলিশের উপ মহাপরিদর্শকগণ স্ব স্ব দায়িত্বের আওতার বাইরে, জেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যানগণ স্ব স্ব দায়িত্বের আওতায়, কমান্ড্যান্ট বাংলাদেশ মেরিন একাডেমি, সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা ও সমপর্যায়ের নৌ বিমান বাহিনীর কর্মকর্তাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টের 24 নম্বরে স্থান দেওয়া হয়েছে। সরকারের উপসচিবগণ, পুলিশ সুপারগণ স্ব স্ব দায়িত্বের আওতায়, সিভিল সার্জন স্ব স্ব দায়িত্বের আওতায়, সেনাবাহিনীর মেজর পদমর্যাদার কর্মকর্তা ও সমপর্যায়ে নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তা, প্রথম শ্রেণীর পৌরসভাগুলো মেয়র নির্বাচিত স্ব স্ব দায়িত্বের আওতায়, উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত স্ব স্ব দায়িত্বের আওতায় ব্যক্তিবর্গদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে 25 নম্বরে স্থান দেওয়া হয়েছে।